এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
বলেন কি?
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30, 30, 30 টাকা।
গুমা থেকে পরোটা যায়, শিয়ালদাতে মানুষ খায়। ভোরে আমি পরোটা বেলি, বাজার আমি কাঁপিয়ে চলি। পরোটা মানে রাজুদা, গুমা নেমে দেখে যা।
আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
বলেন কি?
ব্লগাররা এটাই নাকি তাদের কাজ। ভালো মানুষ খারাপ বানিয়ে জোগাড় করে পেটের ভাত। কেউ Viral হলে এই নাম ভাঙিয়ে চলে, এই সারাদিন খায় খিস্তি, তবু রিভিউ দেবে মিষ্টি।
ক্যামেরা টোটাল বারণ করে দিয়েছে, এখানে বসতে দেবে না। ও দাদা, ও দাদা, একদম তোমার পকেট আছে?
পকেটে ঢুকে যাবে। আমার পকেট নেই।
সেখানেই ঢুকে যাবে, সেখানেই ঢুকে যাবে। দাও, টোটাল ডিসকাউন্ট দিয়ে 50 টাকা দাও।
পারছি না আর সহ্য করতে, ক্রিয়েটিভিটি যাচ্ছে মুছে। এই বাংলা মানেই কপি পেস্ট, ইন্ডাস্ট্রিও ঝাপছে। এই দোষ পড়ছে রাজু দার, এদিকে শিক্ষাও বিকছে টাকায়। আর চাওয়ালাটা গ্রাজুয়েট চিল্লায় শুধু ফাঁকায়।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30, 30, 30 টাকা। আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
বলেন কি? বলেন কি?
গুমা থেকে পরোটা যায়, শিয়ালদাতে মানুষ খায়। ভোরে আমি পরোটা বেলি, বাজার আমি কাঁপিয়ে চলি। পরোটা মানে রাজুদা, গুমা নেমে দেখে যা।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। দাদা, ওটা বন্ধ করো দাদা, কি করছো লোকের ঘরের মধ্যে দাদা, অফ the camera.